অন্যদিকে কসবা কাণ্ডে গ্রেপ্তার কলেজের নিরাপত্তারক্ষী কেন ধর্ষণের সময় বাধা দেননি, কেন চুপ করেছিলেন, নিরাপত্তারক্ষীর ভূমিকা নিয়ে প্রশ্ন। আমাদের সঙ্গে সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। আমি যাব সরাসরি সুস্মিতের কাছে। সুস্মিত, রীতিমতো একের পর এক প্রশ্ন এসেছিল কলেজের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, কলেজের নিরাপত্তারক্ষীদের ভূমিকা নিয়ে। এবার কলেজের নিরাপত্তারক্ষী তিনি গ্রেপ্তার হলেন, কেন ধর্ষণের সময় তিনি বাধা দেননি, কেন চুপ ছিলেন, একাধিক প্রশ্ন উঠছে তার বিরুদ্ধে। কি আপডেট রয়েছে সুস্মিত?
দেখো, একেবারেই এই তদন্তে নেমে যে তিনজনকে গ্রেপ্তার করেছিল তাদের হেফাজতে নিয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং একই সঙ্গে কিন্তু বারবার প্রশ্ন উঠেছে নিরাপত্তা রক্ষীর বিষয়টা নিয়ে। এই নিরাপত্তা রক্ষীর ভূমিকা কি রয়েছে, সেই নিরাপত্তা রক্ষী যখন এখানে উপস্থিত ছিলেন তার ঘরে এ ধরনের ঘটনা ঘটেছে, পাশবিক অত্যাচার হয়েছে একজন মহিলার প্রতি, এবং তখন তিনি কেন কাউকে জানাননি বা তিনি তাদেরকে সেটা বাঁচানোর চেষ্টা করেননি বা প্রোটেস্ট করেননি। যদি তিনি প্রোটেস্ট করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, তাদের কাছে জোরপূর্বক বলপূর্বক তিনি যদি হেরে যান, তাহলে কেন তার মোবাইল দিয়ে তিনি কেন থানায় জানাননি বা উচ্চতর যারা কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে কেন জানাননি, এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। ও সেই কারণেই কিন্তু এই ঘটনার সঙ্গে এই নিরাপত্তা রক্ষীর কোনো যোগসাজশ রয়েছে কিনা বা এই ঘটনাতে তার প্রচ্ছন্ন মদত রয়েছে কিনা, আর সেই সমস্ত কিন্তু প্রশ্ন বারবার উঠেছিল। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তে নেমে আজ কিছুক্ষণ আগেই, একদম কয়েক মিনিট আগে, কিছুক্ষণ আগেই এই নিরাপত্তা রক্ষীকে কিন্তু কসবা থানার পুলিশ তারা তদন্তে যায় এবং তাকে কিন্তু এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করেছে। তাকে আর কিছুক্ষণের মধ্যেই তাকে আলিপুর আদালতে পেশ করা হবে এবং তারপর এই নিরাপত্তা রক্ষীকেও কিন্তু তারা হেফাজতে চাইবে, ফুল টাইম হেফাজতে চাইবে যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং হেফাজতে চেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে সেই সময় তার কি ভূমিকা ছিল, তিনি কি করেছিলেন, অর্থাৎ তাকে যখন সেখান থেকে সরিয়ে দিয়ে এই ঘটনা ঘটেছিল তখন তিনি কেন কাউকে জানাননি, তার মোবাইল থেকে তিনি কেন ফোন করেননি, তার মোবাইলে চার্জ ছিল না, তার মোবাইলে কি রিচার্জ ছিল না, তার মোবাইল কি বন্ধ ছিল বা অন্য কোনো বিষয় তিনি কেন পুলিশকে জানাননি বা কলেজ কর্তৃপক্ষকে কেন জানাননি, বা যেই ঘটনা ঘটে যাওয়ার পর তিনি যদি ভয়ে যদি না জানাতে পারেন এ পরবর্তীকালে কেন জানাননি, বা এই ঘটনা জানাজানির পরেও কেন তিনি পুলিশের দ্বারস্থ হননি, সেই বিষয় নিয়ে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে যে সম্পূর্ণভাবে তিনি দায়ী। অর্থাৎ এই ঘটনা যদি তিনি সেই সময় প্রতিবাদ করতেন বা বাধা দিতেন তাহলে হয়তো এই ধরনের ঘটনা ঘটতো না। শুভেন্দু, তুমি বলে রাখি, সেই কারণে বারবার কিন্তু এই নিরাপত্তা রক্ষীর কথা উঠে এসেছিল, সেই কারণেই কিন্তু এই নিরাপত্তা রক্ষীকে আজকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই তাকে আলিপুর আদালতে পেশ করা হবে। আলিপুর আদালতে পেশ করে তাকে কিন্তু হেফাজতে চাইবে। হেফাজতে চেয়ে এই চারজন, গত তিন কাল যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের এবং এই নিরাপত্তা রক্ষী, তাদেরকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সেই ঘটনার সময় এই নিরাপত্তা রক্ষীর ভূমিকা কি ছিল, সেই নিরাপত্তা রক্ষী কেন বাধা দেননি, বা যদি বাধা দিতে চান তিনি ভয়ে যদি তাদের ভয় পেয়ে থাকেন, তাকে যদি ভয় দেখানো হয়ে থাকে, সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে তিন চারজনকে যদি সামনাসামনি বসানো যায়। শুভেন্দু।
একেবারে সুস্মিত, অবশ্যই আমাদের নজর থাকবে জিজ্ঞাসাবাদে ঠিক কি উঠে আসে সেদিকে। আপাতত ধন্যবাদ তোমায়।